ধর্মনগর দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের হাফলঙ গর্জনটিলা এলাকায় এক বৃদ্ধের নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিখোঁজ ব্যক্তির নাম মন বাহাদুর সোনার। গত সাতাশ তারিখ মঙ্গলবার মন বাহাদুর সোনার তার বাড়ি থেকে শিবপুর কলোনিতে অবস্থিত গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বের হন, কিন্তু এরপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি তার। তার ছেলে জয় বাহাদুর সোনার জানান, ঘটনার পর থেকে সম্ভাব্য সমস্ত জায়গায় খোঁজ খবর নেওয়া হয়েছে, কিন্তু কোনো তথ্য মেলেনি। ঘটনার জেরে নিখোঁজ বৃদ্ধের ছেলে জয় বাহাদুর সোনার শুক্রবার রাতে ধর্মনগর থানায় একটি মিসিং ডায়েরি করেছেন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মন বাহাদুর সোনারের পরনে ছিল আর্মি কালার জ্যাকেট এবং ফর্মাল কালো প্যান্ট। তার সন্ধান পেতে পুলিশ প্রশাসনের কাছে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানানো হয়েছে। এলাকাবাসীদের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগ ও উৎকণ্ঠার পরিবেশ সৃষ্টি হয়েছে।
আমার বাবা দুদিন ধরিয়া মিসিং, প্রত্যেক দিনের মতো আয় ঘরে আইয়া খাওয়া দাওয়া করিয়া যায়। তে গেছে পরশু দিন থাকি মানে বাবা যাইতে শিবপুর বাড়ি যায়, গিয়ে আবার আইয়া এখানে খাওয়া দাওয়া করিয়া যায়। তাই দুই দিন হয়েছে ঘরে খাওয়া দাওয়া মানে করেন না। তারপরে গেছে পরশু দিন, পরশু দিন গেছে।
আপনারা কি খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি প্রচুর করছি, এখনো খোঁজাখুঁজি চলতে আছে। আমরা এটা প্রশাসন দ্বারস্থ হয়েছি, মিসিং তাকে ধর্ম থানাতে আমরা করছি। প্রশাসন তো আমরা দ্বারস্থ দিছে যে না টাইম দেখবো দেখবা, প্লাস তারপরে ফেসবুকের মাধ্যমে কিছু দোকান লাগে আমরা দিছি। তাহলে তো আগে সার্ভিস করছে টিআরটিসি তে। আমারটা বাসা হইলো হাফলঙ গর্জনটিলা দেওয়ানপাশা ছয় নম্বর ওয়ার্ড। আমার বাবার নাম হইলো মন বাহাদুর সোনার।